জি, মানে এরকম অনেক খাইছি, কারণ এখন তো অনেকেই খাওয়ায় দাওয়াত দিয়ে নিয়ে নিয়ে, কিন্তু আসলে এটা ভিন্ন রকম একটা টেস্ট। এটা হচ্ছে কাবাব আর এটা হচ্ছে চিকেন চাপ, দুটোই ভিন্ন রকম। ওই দুইটা এখনো টেস্ট করি নাই, দেখি ওই দুইটা কেমন। মশলাটা অসাধারণ, কি মশলা আমি জানি না।
কথা কইতে।
এবার হচ্ছে আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আপনারা তো জানেন আমি সবসময় কুমিল্লার ভাষায় কথা কই। ওহন আমি যেন আছি এটা হলো অরণ্যপুর টিক্কার চর থেকে সোজা যে রাস্তাটা ডাইন দিয়ে আইছে, এই রাস্তাটা দিয়া দশ মিনিট আইলেই এই পাহাড়ি সাগর, এই সাগরটার সামনে এখন আমি আছি। আজকা এই এন বেড়াইতাম আসলাম, এই সাগরটা দেখে ভালো লাগছে। দেখি তারা কেমনে আপ্যায়ন টাপ্যায়ন করে, কিছু খাওয়ার ইয়ে আছে, বিকালবেলা নাস্তা করব। তো দেখতে থাকেন আমরা নাস্তাটা তারা কেমনে পরিবেশন করে।
যতই দিন যাইতেছে বাংলাদেশের গরমের পরিমাণ শুধু বাইরে যেতে আছে। এতই গরম পড়তে আছে মনে হয় যেন মরুভূমির দেশে আছি। এই গরমের তে মুক্তি পাওয়ার লেগা চিন্তা করতে আছি কোন গেলে গরমটা কম হইব। দিশমিশ না পাইয়া গেলাম গা টিক্কার চর। টিক্কার চরে সবসময় বাতাস থাকে। টিক্কার চরে বহুদিন ঘুরছি, এটা এখন আমার কাছে পুরানো হয়ে গেছে। টিক্কার চরেতে সুবর্ণপুরের রাস্তাটা দিয়েও অনেক গেছি। আজকে চিন্তা করলাম টিক্কার চরেতে অরণ্যপুরের রাস্তায় যদ্দূর যাওন যায় যাবো। আমার লগে আরেকজন আমার খুব কাছের মানুষ আসিল, এবারে ক্যামেরার সামনে আইতে চাইলা, যার কারণে ক্যামেরাত লইছি না। এবারে হুন্ডাটাত উঠটা যাইতে থাকলাম অরণ্যপুরের দিকে। অরণ্যপুরের এই রাস্তাটায় অনেক বাতাস, আর এন্দিয়া বিকেলবেলা অনেক মানুষ আসা যাওয়া করে। এন অনেকটি রিসোর্ট হইছে নদীর পাড়ে। এই রিসোর্টটির কারণে অনেক মানুষের আনাগোনা থাকে রাতের এগারোটা বারোটা পর্যন্ত। এই ঠেডা ফাড়ার রৌদ্রা দিয়া শৈল্যকুদ্দুর আরাম অনুভব করণে লেগে মানুষ শহরেতে ছুটাইয়ে এই গাঙ্গের ফাড়। গাঙ্গের ফাড়ের শীতল বাতাসটায় যে কারো শরীর মন প্রাণ জুড়ে যায়। আমরা আগাইয়া যাইতে থাকলাম অরণ্যপুরের দিকে। যাওয়ার সময় রাস্তার দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। সবুজ মাঠ, মাঠের পর মাঠ সবুজ, মাঝখানে ছোট ছোট গ্রাম, যেন প্রকৃতির এক অপার সৌন্দর্য। গুমতি বিলাসের সামনে যাইয়া দেখি দুনিয়ার মানুষ, মানুষ আর মানুষ, মানুষের মাথা মানুষে খায়। কেউ শহরেতে আইছে, কেউ আরো দূরেতে আইছে, আইয়া এন বেড়াইতেছে আর শীতল বাতাস দিয়া শৈল্যা জুড়াইতেছে। গুমতি বিলাসের সামনে একটা বীর ছিল, এই বীরটা দিয়া ফারিয়া আমরা আগাইয়া চললাম অরণ্যপুরের দিকে। অরণ্যপুরের দিকে যাইতে দেখলাম একখানো খোলা হয়নি ফুটবল খেলতে আছে। এই ফুটবল খেলা দেখা ছোটবেলার কথা মনে ফিরে গেল। গাঙ্গের ভারও এরম কত ফুটবল খেলছি আমরা। যাই হোক, এরপরে আগায় যাইতে আছি। রাস্তার দুই পাশে অনেক রিসোর্ট হইছে এখন। এই রিসোর্টটি খোলা আকাশের নিচে খাবার পরিবেশন করে, বিভিন্ন রকমের খাবার, চা, বুট পেঁয়াজু, চিকেন চাপ, চাপ মাসালা, ফিশ ফ্রাই, এই সমস্ত কিছু পরিবেশন করে তারা। এটি খোলা আকাশের নিচে বইয়া মানুষে খায় আর নিজেরা শীতল হয়। প্রথমেই চোখের তলে পড়ল শ্রীমঙ্গল চাগর। শ্রীমঙ্গল চাগরটা ফারিয়ে গেলাম, এরপরে আবার যাইতে থাকলাম। এন কুইয়ারাহন বালা, আপনারা যারা মোটরসাইকেল লইয়া এনো আইবেন কিংবা গাড়ি টাড়ি লইয়া, কাগজপত্র না থাকলে এদিকে না অনে বালা, কারণ সবসময় পুলিশ এন পাহারা দিতে থাকে আর বিভিন্ন গাড়ি চেক করে। বিশেষ করে এই জায়গাটা বর্ডারের কাছে হওনে ফোলাফানি এনো যাইয়া পাগলা ফানি টানি খাইছে কিনা এই জিনিসটা তারা চেক দেয়। যাই হোক, আমরা আগাইতে থাকলাম আবারও। এনো চোখের তলে ফেলো আরেকটা রিসোর্ট। এই রিসোর্টটা ফারিয়া আবার আগাইতে থাকলাম। এবার সৈয়দতলা হলো কাশ্মীরি সাগর। কাশ্মীরি সাগরটা ফারিয়া এবার সৈয়দতলা হলো ত্রিপুরা সাগর। ত্রিপুরা সাগর ফারিয়া যাইয়া চোখের তলে ফেললো গ্রিল হাউস। এমনি এমনি অনেকটি রিসোর্ট ফারিয়া যাইয়া অবশেষে আমরা যাইয়া ফসলাম পাহাড়ি সাগর। আমার লগে যে আসিল এবারে কয়, ও সব সাদত খাইয়াছিলাম, এই পাহাড়ি সাগর এটা কি তাজগা, এটা ঘুরে যায়। দুজনে হুন্ডাটা একদিকে ফার্ক করলাম, ফার্ক কইরা নামলাম এই পাহাড়ি সাগর। গোমতী নদীর কুল গেসা এই অরণ্যপুরের রাস্তাটা অনেক সুন্দর, মেরিন ড্রাইভের মতন এন হুন্ডা অথবা সাইকেল অথবা গাড়ি চালান যায়। এটা অনেক আগেই আমি চিনি, প্রায় পনেরো বিশ বছর আগে এদিকে আমি সাইকেল চালাইতাম, একেবারে অরণ্যপুর পর্যন্ত যাইতাম। আজগা দুইজনে বাড়িয়া খুবই মজা পাইলাম। এখন এই পাহাড়ি সাগরও যাইয়া কুদুর বমু, কারণ এন দুনিয়ার বাতাস আর বাতাস অক্ষরে শীতল হয়ে যায়, যত গরমই পড়ুক এন কিন্তু বাতাসটা থাকে। দুইজনে যাইয়া ভিতরে ঢুকলাম, ঢুকিয়া একটা টেবিলও বইলাম। এন পাশে ধান ক্ষেত, ধান ক্ষেতটা সবুজ আর সবুজ, এত একটা ভালো লাগতেছিল যা আপনারা কইয়া প্রকাশ করতাম পারতাম না। কতক্ষণ পরেই পাহাড়ি সাগরের স্টাফটি আইছে, স্যার কি খাইবেন? কইলাম যে এক কাপ পাহাড়ি চা দেন। আইনা দিল চা। আমার মত হইল এন আজগা রাত পর্যন্ত থাকিয়াম, বইয়ে থাকিয়াম, এন রাতটা কেমন লাগে এই জিনিসটা চায়াম, আর দীর্ঘক্ষণ বইয়ে থাকিয়া শরীরটা শীতল করিয়াম। এটা কি আর সম্ভব? হেতারার দুনিয়ার কাস্টমার আবার আইছে, স্যার কি খাইবেন? কইলাম যে এক কাপ চা দেন। কয় স্যার আর কিছু খাইতেন না? আমি কইছি খামু, তবে আরো পরে, আপাতত চা দেন। আর এক কাপ চা লই আইছে। এরপরে বই রইলাম, আবারও আইছে। চিন্তা করলাম এবার আর চা কথা কইতাম না, কইলাম যে একটা সফট ড্রিঙ্কস দেন। আইনা দিল সফট ড্রিঙ্কস, খাইলাম। তে অবলোকন করতে আছে আসলে তার অনেক কাস্টমার আছে, আমি এই টেবিলটা বহনে অন্য কাস্টমার এন বইতে চাইতেছে না। অবশেষে কইলাম যে আমরা কিছু ভাজা পোড়া জাতীয় খাবার দরকার। যে গেলাম কি আছে এন?
ভাই কিছু খাইতে চাইতেছি,
জি বলেন।
কি কি আছে আপনার এখানে?
চা, ফিশ ফ্রাই, কাবাব, সুরমা, আপনার রূপচাঁদা, তেলাপিয়া, কাবাব আছে, চা, কফি, ঠান্ডা।
এগুলি হলো ওই ফিশ ফ্রাই, সুরমা আর রূপচাঁদা, তেলাপিয়া।
জি, সুরমা, রূপচাঁদা, তেলাপিয়া এগুলো আছে।
ও, আর কাবাব আইটেম কি কি আছে?
কাবাব চিকেন, চাপও চিকেন।
আচ্ছা আচ্ছা, এগুলির সাথে কি কি খাওয়া যায়?
এই হচ্ছে আপনার লুচি আছে, লুচি,
লুচি।
আর ঠান্ডা আইটেম কি আছে?
ঠান্ডা আপনার কোক, সেভেন আপ, মজু, স্ট্রিট।
ও আচ্ছা আচ্ছা, এগুলো এগুলি বুঝছি।
জি।
এই আপনার ইয়ের দাম কত? রূপচাঁদা ফিশ ফ্রাই
রূপচাঁদা আপনার দেড়শো টাকা। তারপর আপনার তেলাপিয়া একটা আড়াইশো টাকা আছে, একটা দেড়শো টাকা আছে।
দেড়শো টাকা।
তারপর আপনার কাবাব আছে দেড়শো টাকা।
আচ্ছা,
পাঁচ
ও লুচির পিস কত?
লুচি এটার সাথে প্যাকেজ দিয়ে।
ও আচ্ছা, ওইটার সাথে কয় কয় পিস?
জি জি, দুই পিস।
দুই পিস।
জি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাইলে আমাদের আমারে ইয়ে দেন,
জি
রূপচাঁদা দেন, তারপরে তেলাপিয়া দেন, দুইটা ফিশ ফ্রাই, একটা এই চাপ দেন, হুম, আর ইয়ে দেন, সফট ড্রিঙ্কস দেন, যেটা ভালো লাগে, ব্ল্যাক আইটেম দিয়েন।
জি, হ্যাঁ, একটা চাপ। আচ্ছা ঠিক আছে। হুম, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
কইলো যে tilapia fish fry, রূপচাঁদা fish fry, chicken kebab, chicken chaap, এই ধরনের অনেক খাবার আছে, আপনি কি খাইবেন? আমি কইলাম যে আমারে রূপচাঁদা ফ্রাই, চিকেন চাপ আর চিকেন কাবাব আইনা দেন। অর্ডার দেওয়ানোর সময় কয়ে দিলাম যে আমারে মাগরিবের পরে খাবারটা পরিবেশন করবেন, কারণ অন্ধকারে আপনার আর এখানের ফিলটা কেমন এটা দেখতাম চাই আর খাবারটা খাইতাম চাই। ঠিকই আমারে মাগরিবের পরে খাবারটা আইনা দিছে। একে একে তিনটা খাবার আমার টেবিলের উপরে রাখছে। খাবারটি থেকে এত সুন্দর ফ্লেভার আইছে যা বলার মতো না। একটা একটা করে খাবার টেস্ট করলাম, দেখলাম যে খুবই মজা হইছে। চিকেন কাবাব, চিকেন চাপ, রূপচাঁদা ফিশ ফ্রাই খাইয়া দেখলাম। এর ভিতরে বড় একটা তেলাপিয়া মাছ লেগেছে। কইছে ভাই আপনি যখন এতটি খাবার অর্ডার দিছেন এটা আমরার পক্ষ থেকে অফার হিসেবে দিলাম। মনে মনে দেখ করে খুশিতে বাঘ বাকুম হয়ে গেলাম গা, এত বড় তেলাপিয়া ফিশ আমারে ফ্রি দিছে। খাইয়া দেখলাম খুবই মজা হইছে। এত খাবার কি একজনে খাওয়ান যায়? আমি আসলে কৌতূহল বশত এত খাবার অর্ডার দিছি, খাইতাম তো আর পারছি না। বললাম যে ভাই এই খাবারটা আমি যদি খাইতাম না পারি আমারে পার্সেল করে দিবেন না? কইছে হ্যাঁ, আপনি যদি পার্সেল নিতে চান পার্সেল করে দেবো। আপনারা যদি প্রকৃতির মাঝে একেবারে নির্জনে কোলাহল মুক্ত জায়গায় যাইয়া কিছু খাইতেন চান অথবা বিকেল বেলার অবকাশকালীন সময়টা কাটাইতেন চান, আপনারা এন আইতেন পারেন। টিক্কার সরেতে হাতের ডাইন দিকে যে রাস্তাটা অরণ্যপুরের দিকে গেছে, এই রাস্তাটা দিয়া গাড়ি দিয়া চার পাঁচ মিনিট আইলই এই পাহাড়ি সাগরটা। এন রাত্রে বইয়ে বইয়ে আমি খানাটি খাইলাম, একটা মশাও আমার কামড়াইছে না। শহর বিভিন্ন জায়গাত বইলে মশা এজন আলিক্ষেতের মতো গাউডার রসে বইয়ে থাকে। কত হাজার মশা যে শহরও আছে, মানে এটা আর আর ইয়ত্তা নাই। আর এই জায়গাত বইয়ে বইয়া খানা খাওয়ান্ডার ফিল্ডে আলাদা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো করে বেলাল ভাইয়ের লগেই থাকেন।